এই ভিডিওতে আমরা দেখব একটি Integer ডাটাকে আমি কিভাবে ফ্লোটিং পয়েন্টে কনভার্ট করতে পারি, অর্থাৎ একটি পূর্ণ সংখ্যাকে কীভাবে আপনি দশমিক সংখ্যায় কনভার্ট করবেন। সো এটার জন্য আমাকে ইউজ করতে হবে এফএলটি, এবং আপনি যদি চান ফ্লোটিং পয়েন্টকে পুনরায় ইন্টিজারে কনভার্ট করবেন তাহলে আপনার লাগবে আইএনটি। সো আমি সরাসরি যদি আপনি এখান থেকে হেল্প এসে দেখতে পারেন যে এফএলটি দুটো ডাটা রেজিস্টার সোর্স হিসেবে থাকবে। সো আমি সরাসরি সফটওয়্যারে চলে আসি। সফটওয়্যারে এসে আমি একটি এম ওয়ান থাউজেন্ডের থ্রুতে আমি মুভ করলাম কাকে, ডি জিরোতে যা দিব সেটা যাবে ডি টুতে। এখানে মুভটি করবো আমি একটি Integer ভ্যালু, এটিকে আমি দশমিক সংখ্যায় কনভার্ট করার জন্য আমি এখানে এফ নাইন নিয়ে একটা এফ নাইন নিয়ে একটি ভার্টিক্যাল লাইন আমি নিলাম। দেন আমি লিখলাম এফ এল টি স্পেস কার ডাটাকে আপনি ফ্লোটিং পয়েন্ট করতে চান ডি টু এর ভ্যালুকে। এই ফ্লোটিং পয়েন্টের ডাটা আপনি কোথায় রাখবেন, আমি ডি ফোর রাখলাম। ওকে, এখন আমি কম্পাইল করব। কম্পাইল করার পরে সিমুলেশনটা রান করব, দেন অনলাইন মোড। এখন আমি পিএলসিটাকে রান করব। সো আমি ফার্স্ট অফ অল এখানে মুভে ক্লিক করে রাইট বাটন প্রেস করে চেঞ্জ প্যারামিটার ভ্যালু, এখান থেকে আমি ডি জিরোর ভ্যালু এখানে আমি কে ফাইভ দিয়ে ওকে দিলাম। ওকে ফাইন। দেখুন এখন কিন্তু আমার ডি ফোরে কিন্তু কোনো ভ্যালু যা শো করতেছে না। এখন এটা না শো করার যে কারণটা সেটা হচ্ছে আপনাকে যেটা করতে হবে, ভিউতে এসে ফ্লট মনিটরিং ডাটা ফরম্যাটকে আপনাকে ফ্লট করে দিতে হবে। এখন এখন আমি কিন্তু এখানে একই সাথে কিন্তু Integer ফ্লট আপনি দুইটাই দেখতে পারবেন না, কেমন? সো এটার জন্য আমার এখানে দেখাচ্ছে কিন্তু জিরো, বাট আমি কিন্তু এখানে যখন Integer আমি ভ্যালু ইনক্লুড করছিলাম ফাইভ, এটা কিন্তু ফ্লটে কনভার্ট হয়ে আমার ফাইভ পয়েন্ট জিরোতে চলে আসছে। এখন আমি যাচ্ছি পুনরায় এই ফাইভ পয়েন্ট জিরোকে আমি আবার পুনরায় ফাইভে কনভার্ট করবো, মানে ইন্টিজারে কনভার্ট করি। সো আমি অফলাইনে আসবো, এসে আমি এই লাইনটাকে ডিলিট করে দিলাম। দেন এখান থেকে আরেকটি ভার্টিক্যাল লাইন নিব, নেওয়ার পর এখানে লিখবো আমি আইএনটি। আইএনটি লেখার পরে আমি ডি ফোর এর ফ্লোটিং নাম্বারটাকে আমি ইন্টিজারে কনভার্ট করে আমি রাখবো ডি সিক্সে, রেখে আমি ওকে দিব। সো এখন আমি পুনরায় কম্পাইল করব, দেন আমি সিমুলেশনটাকে রান করলাম অনলাইন মোড, দেন আমি সিপিইউটাকে রান করব।
ওকে, সো আমি আবার আমার মেন যে সোর্স ডি জিরো সেখানে রাইট বাটন প্রেস করে চেঞ্জ প্রেজেন্ট ভ্যালু, এখান থেকে আমি কে এখন সাপোজ আমি ফোর দিলাম, ফোর দিয়ে ওকে দিলাম। এখন দেখুন এখানে Floating Point ফোর দেখাচ্ছে, বাট এখানে শো করতেছে না, কারণ আমার ভিউটা কিসে করা আছে, আপনার ভিউটা করা আছে আপনার ফ্লটে। এখন যদি আমি পুনরায় সিঙ্গেল ডেসিমেল দিয়ে দিই, দেখুন আমার কিন্তু আবার এই যে ডি ফোরের যে ফোর পয়েন্ট জিরো সেটি কিন্তু পুনরায় ফোরে কনভার্ট হয়ে গিয়েছে। সো আপনি এভাবে চাইলে খুব সহজে WPL software integer to float, float to ইন্টেজারে convert করতে পারেন। সকলকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।